নাটোর শহরের প্রচুরের হোটেল নাকি এতই বিখ্যাত, আর তা শুনে আমরা গিয়েছিলাম নাটোর প্রচুরের হোটেলে। আর তাদের এরকম জঘন্য সার্ভিস এবং কি তাদের জঘন্য ব্যবহার দেখে আমি তো পুরাই হতাশ। আসলে আর যাই হোক, নাটোরের প্রচুরের হোটেল থেকে যে এত জঘন্য ব্যবহার আমরা পাবো এটা কোনোদিন আমরা ভাবতেও পারিনি। আর কেন বলছি, কি কারণে বলছি, সবকিছুই থাকছে এই ভিডিওতে। জানতে হলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর সিন্ডিকেটের শিকার না হইতে চাইলে এই ব্যক্তিগুলোকে চিনে রাখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, হুট করে কি মনে হলো আজকের ইফতারটা আমরা বাইরে করব। আর বাইরে বলতে আমরা প্ল্যান করলাম যে নাটোরের প্রচুরের হোটেলে আমরা আজকের ইফতারটা সেরে নিব। তো আমাদের হাতে সময় ছিল 30 মিনিট, আর শুধু 30 মিনিট থাকার কারণে আমাদের কোনোভাবেই সম্ভব ছিল না 30 মিনিটে নাটোর যাওয়ার।
ঘটনা হলো যে একটা টাইম প্রচন্ড পরিমাণে ভিড়, ঠিক আছে গাইস।
আর তাই তো আমরা বনপাড়া এক হোটেলে ঢুকে গেলাম, আর ইতিমধ্যে আজানও দিয়ে দিল, আর আমরা ইফতারটা করে নিলাম। তো তাড়াহুড়া করে ভালো কিছু না পেয়ে আমরা ছোলা বুট মুড়ি দিয়েই ইফতার সেরে নিলাম। তো সারাদিন রোজা থেকে শরীরটা ছিল অনেক দুর্বল, আর যার কারণে শুধু ছোলা বুট মুড়ি দিয়ে আমাদের ইফতার করে পেট ভরবে না। আর তাই আমরা আবার প্ল্যান করে ফেলি যে নাটোর প্রচুরের হোটেলে যাব, তারপর কড়া করে গরুর মাংস দিয়ে ভাত খাবো।
ঘটনা হচ্ছে গাইস, বর্তমানে এখন বনপাড়াতে ইফতারি করলাম, এখন কিছু তো খাওয়া লাগবে তাই না, শুধু ইফতারি করলে তো হবে না। তো ঘটনা হচ্ছে ওই যে সাজিদ ভাই, সাজিদ ভাই এখন আমাদেরকে নিয়ে যাবে নাটোরের নাম করা প্রচুরের হোটেলে, ঠিক আছে? নিয়ে যায় ভাই কি খাবে
দেখি কি খাওয়া যায়।
আচ্ছা যাই হোক, আজকে সারাদিনের ট্রিটটা দিচ্ছে কিন্তু সাজিদ ভাই। আর আজকে সারাদিন কিন্তু আপনাদেরকে নিয়েই বের হয়েছি। আর আজকে সারাদিন কি করি না করি আপনারা দেখতে থাকুন। নাটোর মাদ্রাসা মোড় চলে আসছি গাইস। ঘটনা হলো আমাদের সাথে এখন ড্রাইভিং করতেছে সাজিদ ভাই, ঠিক আছে? সাজিদ ভাই ড্রাইভিং করতেছে।
তো দেখতে দেখতে আমরা প্রচুরের হোটেলের সামনে চলে আসলাম। আর হোটেলের গেট আপ সেট আপ দেখে খুব ভালোই লাগতেছিল। ভাবছিলাম এখানকার খাবারগুলোও অনেক ভালো হবে, দেন আমার কন্টেন্টটাও অনেক জমবে। আর নাটোরের নাম করা প্রচুরের হোটেল, ভিড় তো একটু হবেই। টেবিলে বসতে না বসতে দেখি আশেপাশের টেবিলগুলোতে লোক দিয়ে ভরে গেছে।
ভিড় কত দেখেছিস?
হ্যাঁ অবশ্যই।
প্রচুর পরিমাণে ভিড়। এই হলো নাটোরের প্রচুরের হোটেল, ঠিক আছে? এত পরিমাণ ভিড়, মাথা নষ্ট, মাই গড।
ফার্স্টের দিকে সবকিছুই ঠিক ছিল, কিন্তু মাঝখানে আমাদের সাথে যেটা হলো সেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না।
কি অবস্থা? চর্বি সবগুলাই চেঞ্জ করে এলেন ভাই, আমরা এটা আশা করিনি। ঘটনা হলো যে আমরা এটা কখনো আশা করিনি। এক পিস মাংসও নাই, সবগুলা চর্বি দিয়ে ভরে দিছে ভাই, চর্বি আর হাড্ডি। কেমনে কি খালি চর্বি দিছেন ভাই।
দেখেন আপনি নিজে।
তো যাই হোক, তিনটা বাটিতে 6 পিস করে মাংস থাকার কথা, কিন্তু এখানে আছে 4 পিস তেল আর 2 পিস করে হাড্ডি, তাও হাড্ডির সাথে কোনো মাংস নেই। এটা কোনো কথা? এটা নাকি প্রচুরের হোটেল ভাই।
খালি চর্বি দিয়ে বেরিয়ে দিছে ভাই।
তো ডাক দিয়ে বলার পরে সে চেঞ্জ করে দিল, কিন্তু চেঞ্জ কি করলো ভাই? আমি তো এখানে চেঞ্জের কিছুই দেখতেছি না।
নাটোরের এত বড় একটা নাম করা হোটেল, প্রচুরের হোটেল, এখন এই হোটেল এই অবস্থা, এটা আমরা কল্পনা করতে পারিনি। ঠিক আছে গাইস।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়াটা শুরু করে নিলাম। আর তাদের দুজনের মুখ চোখের অবস্থা দেখে হয়তো বুঝতেছেন যে আমাদের সাথে কি হচ্ছে। তাই আমি আর কথা না বাড়াই নিজে খাওয়া শুরু করলাম। এদিকে প্লেটে মাংস নিতে না নিতে দেখি সবগুলোই তেল, চর্বি আর হাড্ডি। আর হাড্ডির সাথে যদি এক চুল পরিমাণ মাংস থাকে ভাই, তাইলে না খাওয়া যায়, কিন্তু শুধু হাড্ডি কি দিয়ে খাবো ভাই বলেন?
ওই নিচে যে ছোট ভাঙ্গা ছোট একটা হোটেল ছিল না, ওটাতে খাইলে সবচাইতে ভালো হতো। ভাই কি হাড্ডি, হাড্ডি, চর্বি, চর্বি। ধরমপুর থেকে এসেছি, ধরমপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্ট থেকে এসেছি প্রচুর হোটেলে গরু মাংস দিয়ে ভাত খেতে। ভাই আল্লাহর কসম করে বলতেছি, ওই বাড়ির পাশে আমার ভাঙ্গাচোরা একটা হোটেল আছে, এর থেকে ভালো মাংস দেয়। 200 টাকা প্লেট ভাই, 200 টাকা প্লেট, ওখানে 120 টাকা প্লেট। তো টেস্টটা কেমন একটু দেখি, টেস্ট কিরকম শুনবি তুই? হ্যাঁ, আমার ওই যে ধরমপুরে একটা ইয়া কি যেন একটা হোটেল আছে না, ওর হোটেলের গরুর মাংস এর থেকে শত গুণে ভালো।
আমার জীবনে আমি বহুত হোটেলের খাবার খাইছি, কিন্তু এই রকম বাজে খাবার, এই রকম বাজে টেস্টের খাবার আমি কখনো কোনো হোটেলে খাইনি। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আপনি কেন খাচ্ছেন। বিশ্বাস করেন, সারাদিন রোজা থাকার পরে এত পরিমাণ যে ক্ষুধা লাগে, আপনার সামনে নোংরা কোনো খাবার দিলেও আপনি সেটা খেয়ে ফেলতে পারবেন। আর তাই আমরা খাচ্ছি আর কি। আর নাটোরের নাম করা প্রচুরের হোটেল এরা কেন নাম করা দিছে আমার তো কোনোভাবেই মাথায় আসে না ভাই। আর এত দূর দূরান্ত থেকে আপনারা কেন যান বুঝলাম না। এই হোটেলে এত দূর দূর থেকে লোকজন আসে শুধু এক বাটি গরুর মাংস খাওয়ার জন্য। আর এখনো তো ওদের ব্যবহার সম্পর্কে আমি আপনাদেরকে বলিই না, আপনাদেরকে বলার থেকে আপনাদেরকে দেখানো অনেক ভালো। তাই আপনারা নিজের চোখেই দেখুন তারা কাস্টমারদের সাথে কি বাজে ব্যবহারগুলা করে।
আপনার জন্য করে দিচ্ছে, এটা কি এটা কি বলছো?
হ্যাঁ, এটা কি গো?
এটা কি করছে বাসে দেখেন তো, দেখেন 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 তো ওটা।
এটা গোস, এটা গোস,
আপনার হোটেলে খাইতে খাইতে তো গোটা হোটেলে কিনে বসে আছে, এক গোস্ত মাছ চেঞ্জ করাচ্ছি।
এটা গোস, ওটা কি হাড্ডি না? ব্যবহার, ব্যবহার, ব্যবহার। ভাই সাজিদ ভাই বাদ দেন ভাই, ব্যবহার দেখলেন, লাইভ ব্যবহার। হাড্ডি ভাই কি খাবে? 200 টাকা প্লেট। ভিডিও করলাম, এই ভিডিওর মধ্যে প্রচুর যদি পুটকি না মেরেছি ঠিক আছে, আমি ফেসবুকে ব্লগিং করা ছেড়ে দিলাম, বলে দিলাম।
আমরা খাই না মামা। আমরা প্রথম ব্যবসা করতে পারছি, আমরা প্রথম বলছি আপনাকে।
বুঝলেন, আমরা খাই না।
সবই ঠিক আছে ভাই, কিন্তু একটা বিবেক তো থাকা উচিত।
একটা গোস্ত আপনি হয় মাছ খাবেন মুরগি খাবেন, হাত দেওয়া মানে সঙ্গে খাবেন না।
ভাই শোনেন,
একটা বিবেক তো থাকা উচিত ভাই।
বিবেক সাহেব, আমি দিচ্ছি মাংসটা।
আপনি দুই পিস মাংস দিতেন,
আপনি দুটো লোকের ডাকতে দেখেন তো মাংসটা কোনটি খারাপ আছে।
ভাই আমার তো পুরা প্লেটের মধ্যে আমি এই যে নিয়ে নিছি, এই যে তেল, এই যে তেল, আপনি দেখেন, আপনি এই যে তেল, এই যে তেল, এই যে হাড্ডি, এই যে হাড্ডি, এই যে চর্বি, এক পিস মাংস ওটা কই?
আপনি দেখেন তো মাংসটা কোনটি খারাপ আছে ভাই।
আমি এক পিস মাংস খাই।
এখানে দেখেন পুরা প্লেট আমি ঢেলে নিছি ভাই।
ভাই অত সিস্টেম করে অন্যায় করা যায় না, এটা সে দোকান না।
নাম শুনে যাচ্ছি ভাই, বুঝেননি?
মানুষ খারাপ
বাদ দাও ভাই। ব্যবহার নাইস, সুন্দর, এত সুন্দর ব্যবহার কখনো আশা করিনি। ঠিক আছে, প্রচুরের হোটেলে এসে হাড্ডি খাও, তেল খাও, চর্বি খাও, মাংস আর খাওয়া লাগবে না।
এর আগে আপনাদের কাছে আমি কোনো রিকোয়েস্ট করিনি, কিন্তু আজকে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আমার এই ভিডিওটা আপনারা প্রত্যেকে শেয়ার করবেন আর সবাইকে সাবধান করবেন। আপনার এই একটা শেয়ার করার কারণে আরো 10 জন লোক এদের সম্পর্কে জানতে পারবে।
620 টাকা, 620 টাকা। ভাল লাগছে গাইস, ভাল লাগছে। ঠিক আছে, অসাধারণ তাদের ব্যবহার, একদম অসাধারণ। আর আসবেন?
না, জীবনে না।
গায়ে তো যা।
তুমি আসবার? আমি তো আমার জিন্দেগিতেও মরে গেলেও আমি কখনো আসবো না। ঠিক আছে, তো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।